একটা শিশু যার চোখে ছিল মহাকাশ, কিন্তু আশেপাশে ছিল নিঃসঙ্গতা আর না বোঝার মানুষ। একজন কিশোর যার সময় কাটত বইয়ের পাতায় আর নিজের বানানো কোডের ভেতরে। আর একজন তরুণ যে শুনেছিল, তুমি পারবে না, তুমি ভুল করছো, এটা অসম্ভব। তবু সে থামেনি, কারণ সে স্বপ্ন দেখত পৃথিবীর গণ্ডি পেরিয়ে মহাকাশ ছোঁয়ার। Elon Musk, দক্ষিণ আফ্রিকার এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই ছেলেটি একদিন হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে আলোচিত নাম, এটা কেউ কল্পনাও করেনি। শৈশবে একাকিত্ব ছিল তার একমাত্র বন্ধু। নিজের ঘরে বসে পড়তেন বই, বানাতেন প্রোগ্রাম। মাত্র 12 বছর বয়সে বানিয়ে ফেলেন নিজের প্রথম গেম ব্লাস্টার। কিন্তু জীবন সহজ ছিল না। পড়াশোনা, পরিবার আর নিজের স্বপ্ন সবকিছু নিয়ে এক কঠিন লড়াই ছিল তার প্রতিদিন। তিনি আমেরিকায় পাড়ি দেন, জিপটু থেকে পাইপাল ব্যবসা শুরু করেন, বিক্রি করেন, আবার শুরু করেন। কেউ বলেছিল, তুমি টাকা খরচ করতে পারো, কিন্তু মহাকাশের রকেট পাঠাতে পারবে না। Elon Musk হেসেছিলেন, আর সেই হাসির উত্তর ছিল SpaceX। রকেট উৎক্ষেপণ বারবার ব্যর্থ হয়েছিল, তবে চতুর্থবারে তিনি সফল। পৃথিবী দেখল একজন মানুষ নিজের অদম্য ইচ্ছাশক্তি দিয়ে কিভাবে অসম্ভবকে সম্ভব করে। তিনিই সেই মানুষ যিনি বলেছিলেন, আমি ব্যর্থতায় ভয় পাই না, আমি ভয় পাই চেষ্টা না করায়। Tesla, SpaceX, Neuralink, Starlink সবকিছুই শুরু হয়েছিল একটা পাগল স্বপ্ন থেকে, আর আজ তিনি ভবিষ্যতের পথ দেখাচ্ছেন পুরো পৃথিবীকে। Elon Musk আমাদের শেখান, স্বপ্ন দেখার সাহস রাখতে হয়। তোমাকে কেউ না বুঝলেও নিজের ওপর বিশ্বাস রাখতে হয়, কারণ যে নিজের ওপর বিশ্বাস নিয়ে এগিয়ে চলে, একদিন সেও পৃথিবী বদলে দিতে পারে। আপনিও পারবেন, শুধু শুরু করতে হবে আজ থেকেই।